মনে করি ওনাকে ডাকবো, উনি রেডি আছেন, আমার সঙ্গে কথা হয়েছে। প্রথম তো উনি এসে প্রেস কনফারেন্স করে ওনার রিপোর্ট কার্ড দেবেন।
এখানকার মানুষের অভিযোগ কি আলু বাজারে কিছু পাওয়া যায়নি।
তারপরে মেদিনীপুরে ভোটার হয়েছিলেন, নিজের ভোট তো নিজেকে দিতে পারছেন না, এবার কি বর্ধমানে ভোট পাবেন?
আমি মেদিনীপুরে ভোট দেবো। আগে মেদিনীপুরে লড়াই করে ঝাড়গ্রামে ভোট দিতাম, তাই আমার মনে হলো লোকসভা বিধানসভায় প্রবলেম নয়, পঞ্চায়েত পুরসভায় সমস্যা হয়। আমাকে এবারে ভোটার ছিলাম না বলে খড়গপুরেতে মিউনিসিপ্যালিটির দিন থাকতে দেয়নি, ছিলাম বলে কেস দিয়েছে। যাতে কেস দিতে না পারে আমি ভোট ট্রান্সফার করেছিলাম ওখানে, প্রয়োজন হলে এখানে ট্রান্সফার করব।
লক্ষ্মী ভান্ডার 1000 টাকা দিচ্ছে মোদি, লক্ষ্মী ভান্ডার।
ভাই, ইস্যু তো 101 আছে, যেটা ধরবো সেটা ইস্যু। এত দুর্নীতি, এত হিংসা, এত লুটপাট, আইন শৃঙ্খলা বলে কিছু নাই। আপনারা যান ব্যবসায়ীদের জিজ্ঞেস করুন, বলে দেবে ইস্যু কি। জল নাই, বিদ্যুৎ নাই, রাস্তা নাই, ড্রেন নাই, স্কুলে মাস্টার নেই, থানায় পুলিশ নাই, হসপিটালে ডাক্তার নেই, ওষুধ নেই, কিছুই নেই।
লক্ষ্মী ভান্ডার 1000 টাকা করে দিচ্ছে। দিলীপ দা, লক্ষ্মী ভান্ডার 1000 টাকা,
খালি টিএমসির টাকা আছে, আর কিছুই নেই। সেজন্য ইস্যু হাজার আছে। আমরা মোদিজির সুশাসন দেবো, মোদিজির গরিব কল্যাণ যোজনার যা A to Z ration থেকে আর টিকা সব কিছু দিয়েছি এবং আগামী দিনে দেবো। যে বাড়ি পায়নি বাড়ি দেবো, যার বাড়িতে জল আসেনি যে জল জীবনে জল দেবো, শৌচালয় পায়নি শৌচালয় দেবো, কিষাণ সম্মান নিধি পায়নি তাই দেবো, যা দরকার আছে। আর মোদি যা যা দিয়েছেন বাংলার প্রত্যেকটি মানুষকে দেবো, এটা আমাদের পজিটিভ
দাদা,
আবাস যোজনা দেবো।
লক্ষ্মী ভান্ডার 1000 টাকা দিচ্ছে, লক্ষ্মী ভান্ডার 1000 টাকা দিচ্ছে,
তৃণমূল কংগ্রেস দেখা যাচ্ছে অনুব্রত মণ্ডলকে ভুলতে পারছে না। আজকে সকালে সিউড়িতে অনুব্রত মণ্ডলের ছবিতে আবির দিচ্ছেন তৃণমূলের পঞ্চায়েত সদস্যরা। বিহারে রয়েছেন অনুব্রত, তা অনুব্রত ছাড়া ভোট করাতে পারবে না।
দেখুন, টিএমসি এই ধরনের গুন্ডাদের উপর নির্ভর করে ভোট করে এসেছে, শাহজাহান, কেষ্ট ইত্যাদি। আজ ওরা চলে গেলে ভুগতে তো কষ্ট হবেই, চিন্তা হচ্ছে ভোটটা কে করবে। জেনে রাখুন, সেই জমানা পার হয়ে গেছে। এ সমস্তরা ধরা পড়েছে, বাকিরা পড়বে, বাকি মানুষ জবাব দিচ্ছে। বাড়ির থেকে টেনে নিয়ে এসে জুতো পেটা করছে নেতাদেরকে। তাদের জেলা প্রেসিডেন্ট বলছে আমাদের লজ্জা করছে প্রচার করতে, সবে তো লজ্জা, এরপরে ভয় করবে, আমি বলে যাচ্ছি।
লক্ষ্মীর ভান্ডার 1000 টাকা, 1000 লক্ষ্মী ভান্ডার মমতা ব্যানার্জি দিচ্ছে, প্রচার করছে।
দেখুন, মানুষ বুঝে গেছে 1000 টাকা দিয়ে মহিলাদের ইজ্জত কিনে নেওয়া হয়েছে, পার্টি অফিসে নিয়ে রেপ করা হচ্ছে। সেজন্য পশ্চিমবাংলার প্রত্যেকটি মানুষ আজকে, প্রত্যেকটি মহিলা আজকে ভয়ের মধ্যে আছে। টিএমসি দেখলে তারা জবাব চাইবে, সন্দেশখালী মহিলাদের সঙ্গে এই হয়েছে কেন, সেই জন্য তারা লজ্জা করছে যেতে।
পঞ্চায়েত পৌরসভায় ভোট দিতে পারেনি, পঞ্চায়েত পৌরসভায় ভোট দিতে পারেনি মানুষ, সাধারণ মানুষ কিভাবে এবার রুখবেন?
তারা এই ভোটটাকে সুযোগ হিসাবে নিয়ে আর এখানে টিএমসিকে শিক্ষা দেওয়ার জন্য বিজেপিকে ভোট দেবে, অন্য কোনো পার্টি থাকবে না, বিজেপি থাকবে।
দাদা, কুণাল ঘোষ বলছে বিজেপি এত পাটে পাটে প্রার্থী প্রকাশ করছে কেননা তারা ক্যান্ডিডেট খুঁজে পাচ্ছে না বলে।
তো যদি খুঁজে না পেত দিলীপ ঘোষ প্রার্থী হলো কেন? গৌতম গম্ভীর এখানে আসতো তাহলে? কাদের কাছে প্রার্থী নাই, প্রার্থী তালিকা দেখলে বোঝা যায়। গুজরাট খুঁজতে খুঁজতে বিহার, উত্তরপ্রদেশে গুজরাট পৌঁছে গেছে। আরে একটু পার হয়ে যাবে ওইদিকে, পাকিস্তান থেকে নিয়ে আয়।
আমি বলছি, গত নির্বাচনে বাংলাদেশের নায়ক নায়িকা নিয়ে এসে প্রচার করেছিল টিএমসি, করেছিল কি?
একদম, একদম, একদম।
ভোটার আনতে হয় রোহিঙ্গা অনুপ্রবেশকারী বাংলাদেশ থেকে, প্রচার করার লোক আনতে হয় বাংলাদেশ থেকে। তো ভোটটা কেন দেবে বাঙালি? কথায় কথায় বলেন বাঙালি বাঙালি। খোকাবাবু এসে বলে গেছেন ভাতারে, তাকে কীর্তিবাবুকে পাশে বসিয়ে, বাংলা জানে না, বাংলা বোঝে না, বাংলা শোনে না, সে ভোট নেবে? আরে তোমার নিজের ডান দিকে বাঁ দিকে শত্রুঘ্ন সিনহা আর কীর্তি আজাদ আছে, তাদেরকে বোঝাও। বাংলার মানুষ বোকা নাকি? তিনি বাংলা জানেন, বাংলা গান শোনেন।
দাদা, বর্ধমান।